যাদের ভিতরে দুইটি ভালো গুণ থাকবে, আল্লাহ সূরা নাজিয়াতের ভিতরে জাহান্নামীদের জাহান্নাম যাওয়ার দুইটি বদ গুণ বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। সূরা নাজিয়াতের ভিতরে আল্লাহ দুইটি জাহান্নামীদের বদ গুণ তুলে ধরেছেন। এক নাম্বার হলো যারা আল্লাহ দ্রোহী হবে, যারা সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহ যা সীমা রেখা দিয়েছেন, বর্ডার দিয়েছেন, সীমা রেখাকে অতিক্রম করে চলবে। দ্বিতীয় নাম্বার ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে। এখনো পৃথিবীর বুকে বর্তমান সমাজে এমনও মানুষ রয়েছে, এখনো মনে মনে ভাবে তারা দুনিয়া ছাড়া যেন কিছুই বুঝে না, দুনিয়া নিয়ে যেন তারা পাগল হয়ে আছে। মনে রাখবেন, এটা কোনোদিন বুদ্ধিমানের কাজ হতে পারে না। তার মানে বুদ্ধিমানের কাজ কি হবে? একটা হাদিস শোনেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, চার হাজার দুইশত উনষাট নাম্বার হাদিস। আল্লাহর নবীর কাছে এক সাহাবী, আনসারীদের এক সাহাবী নবীজির কাছে এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন, সব চাইতে বুদ্ধিমান ব্যক্তিকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে? আল্লাহর নবী বললেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, যেই ব্যক্তি বেশি বেশি করে মরণকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। দ্বিতীয় নাম্বার নবীজি বলেছিলেন, আনসারীদের ওই ব্যক্তিকে নবীজি বললেন, দুই দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি সব চাইতে চালাক, পৃথিবীর জীবনে বেঁচে থাকাকালীন, পৃথিবীর জীবদ্দশায় বেঁচে থাকাকালীন আখিরাতের জন্য আমলগুলোকে অগ্রিম রেডি করে দেবে, জিকির আজকারের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান সদকার মাধ্যমে বেশি বেশি করে আমল করে পরকালের জন্য অগ্রিম সেটাকেই যেন জমা রাখবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। কার মানে সব চাইতে চালাকে না তো যেই ব্যক্তি মরণকে বেশি বেশি করে ভাববে আর আখিরাতের জন্য আমলগুলোকে অগ্রিম পাঠিয়ে দেবে, সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। আর সব চাইতে বুদ্ধিহীনতার কে সব চাইতে সেই ব্যক্তি যারা দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকবে, এমনও মানুষ আছে দুনিয়ার বুকে, তারা বাড়ি চাই, গাড়ি চাই, টাকা চাই, সম্পদ চাই, চাকরি, ব্যাংক ব্যালেন্স, তারা কোটি কোটি টাকার মালিক হইতে চায়। একটা কথা মনে রাখবেন, তারা নিজে নিজে দুনিয়ায় শুধু চাই। তো আমার আল্লাহ বলেছেন, যারা এরকমটা মনে মনে ভাববে, যারা শুধু দুনিয়া কামানোর জন্য শুধু দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের যেন পরকালে কোন রকম যেন অংশ মিলবে না। তৃতীয় নাম্বার, যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা আল্লাহর কাছে দোয়া করবে আর বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আর যারা ইমানদার হবে তারা আল্লাহকে বলবে, হে আমার রব আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার বুকে কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতে হাসানা, এবং পরকালে হাসানা দান করেন। সব চাইতে আপনার কাছে যেটা বড় কল্যাণ কামনা করে, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নামকে হারাম করে দেন, আল্লাহ আপনি আমার জন্য জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন। তার মানে তিনটা কথা বলবে যারা চালাক হবে, যখন আল্লাহর কাছে যখন দোয়া করবে, তারা দুনিয়া চাইবে, আখিরাতও চাইবে, আর নিজেকে যেন জাহান্নাম থেকে মুক্তি চাইবে। তো আমার আল্লাহ বলেছেন, যারা এইরকম ভাবে দোয়া করবে তাদের পরকালেই যেন তাদের অংশ মিলবে। আর যারা শুধুই দুনিয়া চাইবে, তো আমার আল্লাহ বলেছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের কোন রকম অংশ মিলবে না। তবে কি মিলবে? আমার আল্লাহ বলেছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়াকে বেশি করে অগ্রাধিকার দেবে তাদের কি মিলবে না তো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম। ভালো করে বুঝেন, যারা শুধু দুনিয়াই চাইবে তাদের পরকালে কোনো কিছু মিলবে না। মিলে তো মিলবে কি না তো তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরের আয়াতে দুইটি জান্নাতীদের ভালো গুণ বর্ণনা করেছে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ভালো করে বুঝেন, যেই ব্যক্তি দণ্ডায়মান হাওয়াকে উপস্থিত হওয়াকে যেন আল্লাহকে ভয় করবে, সবা সর্বদা নির্জন জায়গায় জলহীন প্রান্তে জল সমুদ্রে একাকী থাকবে, সেই জায়গাতেও যেন আল্লাহকে ভয় করবে। দ্বিতীয় নাম্বার হলো ওয়ানাহান আনিল হাওয়া, নিজের নফসকে নিজের প্রবৃত্তিকে যেন সে লালসা মুক্ত রাখবে। এক কথায় নিজের মন মতন চলা যাবে না। যারা তার নিজের মনটাকেই যেন নিজের যেটা শয়তানের ওয়াসওয়াসা, একটা কথা মনে রাখবেন, শয়তান আপনাকে যেন অনেক কিছুতে কুমন্ত্রণা দেবে, শয়তান আপনাকে যেন ধোকার ভিতরে ফেলার চেষ্টা করবে। এক কথায় নিজের নফসকে বিভিন্ন কুমন্ত্রণা দিবে। আল্লাহ যা কোরআনে নিষেধ নীতিমালা রেখেছেন, আদেশ করে রেখেছেন, নিষেধ রেখেছেন, নবীজি যা বলেছেন কোরআন হাদিস যা বলবে তাই আপনাকে করতে হবে, নচেত শয়তানের ওয়াসওয়াসাতে নিজের মন মতন যেন চলা যাবে না। যেই ব্যক্তি নিজের নফসকে কন্ট্রোলে রাখবে, তো আমার আল্লাহ বলেছেন দুইটি ভালো গুণ থাকার কারণে তার ঠিকানা হবে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। একটা হলো ভালো গুণ, যেখানেই থাকবে সবা সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় তার ভিতরে থাকবে। দ্বিতীয় নাম্বার, নিজের মন যেটাই চায়, জলসা হচ্ছে মন তো চাইবে, শয়তান তো আপনাকে কুমন্ত্রণায় খারাপ যে কোনো কাজ আপনাকে কুমন্ত্রণা দিতেই থাকবে। কত মানুষ মেলাতে আজকে কৌতুক করে, হাস্যকর, নিজেকে মনে কি ভাবে আল্লাহ ভালো জানে। বাজারে অনর্থক রাস্তায় হেঁটে একে ওকে ধাক্কা মারে চলছে, কোনো তাকে দ্বিধা দ্বন্দ্ব লাগে না। শয়তানের যেটা মন তাকে কুমন্ত্রণা দেয় সেটা সে পালন করে, নিজের মনকে সে রক্ষা করতে পারে না। যারাই মনকে নিজের মন মতন চলবে ওরা জান্নাতে যাবে না, নিজের মন মতন চলা যাবে না, শয়তান তো আপনাকে ধোকার ভিতরে ফেলবে। এই জন্য যাদের ভালো দুইটা গুণ থাকবে তারা এই কারণে, এই দুইটা গুণের কারণে মানুষ জান্নাতে চলে যাবে। এবার দেখেন আরেকটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার চার নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, আল্লাহর নবী আপনি বলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ। আপনি বলেন কোন কর্ম কোন কাজ কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি মানুষকে যেন জান্নাতে নিয়ে যাবে? আল্লাহর নবী তখন দুইটি, তার উত্তরে তখন দুইটি কথা বললেন। এক নাম্বার বলেন তাকওয়াল্লাহ, দুই নাম্বার বললেন ওয়া হুসনুল খুলুক। এক নাম্বার হলো আল্লাহর ভয়, দ্বিতীয় নাম্বার হলো উত্তম চরিত্র। তার মানে আল্লাহর নবী প্রথমেই তাকে আল্লাহর ভয়ের কথা বললেন, আগে সলাতের কথা বললেন না, সিয়ামের কথা বললেন না, হজের কথা বললেন না। তার মানে হযরত আবু হুরায়রা যখনই নবীজিকে বললেন, আল্লাহর নবী কি এমন করলে, এমন কি আমল করলে, এমন কোন বস্তু আছে সেটা মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? নবীজি প্রথমে বললেন আল্লাহর ভয়। কেন কেন কেন? এই কারণে আল্লাহর ভয় এমন একটা বস্তু, যদি কালে আপনার আল্লাহর ভয় যদি দিলের ভিতরে থাকে, তাহলে আপনি মাঠে ঘাটে হাটে বাজার এয়ারপোর্ট স্টেশনে জলহীন প্রান্তে জল সমুদ্রে একাকী আছে, সেই জায়গাতে যেন কেউ নাই, আপনি নীরবতা অবলম্বন করেছেন, নিরিবিলি জায়গাতে যেন একাকী আছে, কোটি কোটি যেন সেই হাজার হাজার বিঘার মাঠে যেন আপনি একাকী রয়েছেন, সেই জায়গাতে যেন কেউ নাই, জলহীন প্রান্তে আছেন, জল সমুদ্রের ভিতরে রয়েছে, সেই জায়গাতেও যেন কেউ নাই। তো যখন আপনার ভিতরে আল্লাহর ভয়টা থাকবে, পৃথিবীর বুকে যতগুলো গুনাহের কাজ আছে, যতগুলো পাপের আঁকড়া রয়েছে, সমস্ত আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন। সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয়। যখন আপনি গুনার কাজে লিপ্ত হবে, যদি আপনার আল্লাহর ভয় থাকে, তবে আপনাকে সেই গুনাহ থেকে যেন সরিয়ে দেবে। এবার দেখেন আল্লাহর নবী কি বলেছেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর ভয় এমন একটা বস্তু যদি কোনো মানুষের ভিতরে থাকে, আল্লাহর নবী বলেছেন, লা ইয়ালিজুন্নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, ওই ব্যক্তি জাহান্নাম স্পর্শ করবে না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, সেই ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদে যেন চোখের পানিটা ফেলে দেয়, সেই ব্যক্তি যেন জাহান্নাম যাবে না। আল্লাহর নবী তখন বলেছেন, তারপরে বলেছেন হাত্তা ইয়াউদাল্লাবানু ফি যরঈ। আল্লাহর নবী বলেছেন, যেমন করে গাভীর বাঁট থেকেই যেন গাভীর বাঁট থেকে দুধ দহন করা হয়, গাভীর বাঁট থেকে যেমন দুধ বের করা হয়, আবার ওই দুধটাকে যেমন দ্বিতীয়বার যদি আপনি ভিতরে ভরার চেষ্টা করেন, পুনরায় আবার খিরানোর চেষ্টা করেন, তো যেমন গাভীর বাঁট থেকে দুধকে বের করার পর আবার যেমন ঢোকানো যেমন অসম্ভব, যারা আল্লাহর ভয়ে চোখের পানিটাকে কেঁদে দেবে এরা জাহান্নামে যাবে যেন এটাও অসম্ভব। তার মানে হযরত আবু হুরায়রাকে প্রথমে নবীজি বলেন, আবু হুরায়রা সব চাইতে বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায় সেই বস্তুটার নাম হলো আল্লাহর ভয়। দ্বিতীয়বার নবীজি বললেন ওয়া হুসনুল খুলুক, সেটা হলো উত্তম চরিত্র। আগ উত্তম আখলাক, যার চরিত্র ভালো হবে, এই উত্তম আখলাকের কারণে এই বস্তুটা বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর নবী আল্লাহর ভয়ের কথা বললেন, তারপরে উত্তম আখলাক চরিত্রকে ধরলেন। তো মনে মনে ভাববেন, সলাতের কথা বললেন না, হজের কথা বললেন না, সিয়াম এমন একটা সিয়াম যে এমন একটা ইবাদত, পৃথিবীর বুকে আল্লাহ যতটা সন্তুষ্ট হয় সিয়াম পালনকারীর উপরে, সিয়াম পালন সিয়াম এমন একটা ইবাদত আল্লাহ যতটা সন্তুষ্ট হয় অন্য কোনো ইবাদতে না। তারপরে সিয়ামটাকে ধরলেন না, চরিত্রকে ধরলেন। তবে চরিত্রটা কত খাতারনাক, একটা কথা মনে রাখবেন, চরিত্র এমন একটা বস্তু, পৃথিবীর কোনো স্কুল কলেজ শিক্ষাঙ্গন নাই, ইউনিভার্সিটি নাই, সেই জায়গাতে আপনি যাবেন আর আপনি গিয়ে সেখানে আপনাকে দশ দিন, একদিন, পাঁচ দিন, এক বছর পর আপনাকে চরিত্রটাকে ভরে আপনাকে পাঠিয়ে দিবে, আর সকাল থেকে আপনি চরিত্রবান হয়ে যাবেন। এটা হয় পশ্চিমকালে, এটা হয় না। দুই, পৃথিবীর বুকে এমন কোন অ্যাপস নাই আপনাকে ডাউনলোড করে দিবে যে আপনার সকাল থেকে চরিত্র ভালো হয়ে যাবে, এর কোন অ্যাপস এখনো তৈরি হয়নি, পশ্চিম কালো তা হবে না। চরিত্র এমন একটা বস্তু, বিবেক হওয়া থেকে নিয়ে জ্ঞান হওয়া থেকে নিয়ে আপনাকে ধীরে ধীরে মানুষের সঙ্গে সালাম করা, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করা, ইসলামের হুকুম আহকামকে মেনে নেওয়া, যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সঙ্গে চলাফেরা করতেন, মানুষের সামনে কথা বলতেন, সমস্ত আদাব আখলাককে নকল করে সেটাকে মেনে নেওয়া, তারপরে নিজেকে চরিত্রবান হওয়ার চেষ্টা করা, এইভাবে চরিত্র বানাতে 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 পঞ্চাশ ষাট বছর পর্যন্ত আপনি চরিত্রটাকে বানালেন।
এটা হচ্ছে চরিত্র। একটা কথা মনে রাখবেন, যেগুলো দশ চাকা পনেরো চাকা বড় বড় লরি আছে, সেই লরি এক একটা টায়ারে টিউবের ভিতরে একশো করে হাওয়াকে ধরে রাখে। তো এই টায়ারটাকে বানানোর জন্য তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে গবেষকরা, বৈজ্ঞানিকরা চিন্তা ভাবনা করেছে একশো হাওয়াকে কি করে ধরে রাখা হয়, কি করে ধরে রাখা যায়। এই চিন্তা ভাবনা করে পাঁচ বছরও যদি সময় লাগে একটা টায়ারকে বানিয়েছে, তারপরে টিউকে বানিয়েছে ছয় বছর, তারপরে চিন্তা ভাবনা করে টিউর ভিতরে হাওয়াকে রাখলেন। তো এই হাওয়াকে রাখার জন্য ছয় বছর ধরে চিন্তা ভাবনা চলছে, আর একশো হাওয়াকে ভরার পর এই হাওয়াটাকে বের করার জন্য, নষ্ট করার জন্য কয়টা লিক যথেষ্ট? কথা বলেন তো, কয়টা লিক যথেষ্ট? একটা। খুব সুন্দর উত্তর দিয়েছে। তার মানে এত কষ্ট করে ছয় বছর মেহনত করে খরচা করে টাকা দিয়ে একটা টায়ার তৈরি করার পর, ছয় বছর মেহনত করার পর এই হাওয়াকে নষ্ট করার, বের করার জন্য একটা লিক যথেষ্ট। এর অনুরূপ হচ্ছে চরিত্র তার মতন। আপনি একে জ্ঞান হওয়া থেকে নিয়ে, বিবেক হওয়া থেকে নিয়ে আপনি চরিত্রটাকে বানাচ্ছেন, মানুষের সঙ্গে ভদ্র ব্যবহার করছেন, এই করে করে ষাট বছর পর্যন্ত চরিত্রটা আপনি চরিত্রবান হলেন, সমাজ আপনাকে ভালো বলে। শেষ বয়সে আপনি একটা মেয়ের সঙ্গে জেনা করে বাঁশের গাছে তলায় ধরা পড়ে গেলেন। এবার আপনি নিজের বিবেকে বলেন তো, যখন আপনি বাঁশের গাছের তলায় ধরা পড়লেন সেই সময়টা একটা মিনিটের জন্য সেই মিনিটটা, সেই দিনটার বদনাম হবে না আপনার সারা জীবনের বদনাম হবে? সারা জীবনটাকে আপনি তো লাইফটা আপনার মেনটেন করে চরিত্রবান হলেন, তারপরে আপনার শেষে একটা খারাপ চরিত্রের কারণে আপনার সারা জীবনের চরিত্রটাকে ধ্বংস করে দেয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, সেই বস্তুটাই বেশি মানুষকে জান্নাতে নিয়ে যায়, সেটাই হচ্ছে উত্তম চরিত্র। একজন আনসারীদের এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলো। ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশো উনষাট নম্বর হাদিস। আনসারীদের ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল, ফাআইয়ুল মুমিনিন আফজাল, সবচাইতে উত্তম মুমিনকে? আল্লাহ রাসূল বলছেন ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র। যার চরিত্র ভালো, যার আখলাক ভালো, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে উত্তম মুমিন। কেন বললেন? কেন বললেন? কত মানুষ আছে তাহাজ্জুদে সালাত আদায় করে, পাঁচ ওয়াক্তে সালাত আদায় করে, আর ওর চরিত্রের কারণে ওর পরিবার বাড়িতে টিকতে পারে না। চরিত্রের কারণে মসজিদের মুসাল্লি দেখে যে বাবু এসে কি আসে, চরিত্রের কারণে গোটা গ্রামবাসী হয়রান আছে, চরিত্রের কারণে চায়ের দোকানে মানুষ বসে না। তো এইভাবে যদি আপনি ইবাদত করেন আর চরিত্র যদি আপনার খারাপ থাকে, আপনার দ্বারাতে পাড়া প্রতিবেশী যদি কষ্ট পায়, মসজিদের মুসাল্লি যদি কষ্ট পায়, তাহলে আপনার এই সালাত দিয়ে আবার কি হবে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রটা আগে আগে ধরলেন যে চরিত্র ভালো করো, সবচাইতে উত্তম মুমিনকে না তো যার চরিত্র ভালো। তারপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, আন আকথারি মা ইদখিলুন নাসান নার। আল্লাহর নবী আপনি বলেন, কোন বস্তুটা বেশি বেশি কি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহর নবী আবার দুইটা কথা বললেন। এক নাম্বার হলো আলফাহাম ওয়াল ফার, এক নাম্বার হলো মুখমণ্ডল জিহ্বা মুখমণ্ডল, দুই নাম্বার হলো লজ্জা স্থান। এই মুখমণ্ডলের কারণে, জিহ্বার কারণে আর লজ্জা স্থানের কারণে যেন বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আমার দিকে লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখমণ্ডল দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যাদেরকেই যেন কথা বলার ক্ষমতা দিয়েছেন, এই জবানকে যেন যেন অপ্রয়োজনীয় অশ্লীল ভাষা ব্যবহার করবেন না, ওয়াহেতু কথা বলবেন না, অপ্রয়োজনীয় যেন কথা বলবেন না। কেন কেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কফের সতেরো আঠারো নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের ডানে বামে ডানে বামে দুইজন ফেরেশতা নিয়োজিত রেখেছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আপনি যা মুখ থেকে উচ্চারণ করবেন, মুখ থেকে আপনি যা কথা বের করবেন, প্রত্যেকটা কথাকে লেখার জন্য দুইজন ফেরেশতা যেন আল্লাহ নিয়োজিত রেখেছেন। প্রত্যেকটা কথার কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এই কারণে যেন মুখকে যেন বেকন্ট্রোল করা যাবে না, মুখে যেন অহেতুক কথা বলা যাবে না, প্রত্যেকটা কথার যেন তা লিপিবদ্ধ হয়। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে এমন একটি জায়গা রয়েছে, আমাদের সমাজের ভিতরে এমন একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে সব চাইতে মানুষ মুখটাকে অপ্রয়োজনীয় কথাই যেন ব্যবহার করে, মানুষ সেখানে যেন অহেতুক কথা বলে, মানুষ মানুষের একে অপরে যেন গীবত করে, একে অপরে যেন মানুষের পরনিন্দা করে, পরচর্চা করে। সেই জায়গাটার নাম হলো চায়ের দোকান। যারা চায়ের দোকানে বেশি বেশি করে আড্ডা দেবে, যারা চায়ের দোকানকে বেশি অগ্রাধিকার দেবে। আমি এমন একটা এই বছর প্রত্যেকটা জালসাই যেন একটা কথা বলি, ভালো করে শুনে নেন। জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যে যত চায়ের দোকানে বসবে তার জন্য জাহান্নাম যাওয়াটা যেন সহজ হয়ে যাবে। কেন কথাটা বললাম? এমন একটা কথা আপনাকে আর একটা দ্বিতীয় নাম্বার কথা বলতে চাই। স্টেট ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয়, অনুরূপ চায়ের দোকানটা এমন একটি জায়গা, সেটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে বসবে, যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে, তার তত মানুষের পরনিন্দা করবে, একে অপরে খোঁজব করবে, মানুষের সমালোচনা করবে। এর যতটা খারাপ পাপ হবে, এই খারাপ পাপ ক্ষমা হতে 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 আপনি এবার দেখে সকালে ফজরের সালাত আদায় করলেন, বাড়ি গেলেন না, চায়ের দোকানে সরাসরি বসে গেলেন। ছয়টার সময় এক কাপ চা খেলেন, বাড়ি গেলে যেন সকাল নয়টার সময় এক কাপ চা খাওয়ার জন্য তিন ঘন্টা মানুষের গীবত করলেন। এই রকম ভাবে যদি আপনি মাসে তিন ত্রিশে কত হয়, এইভাবে যদি আপনি মাসে বছরে আপনার জীবনটাকে যদি চায়ের দোকানে অতিবাহিত করে দেন, তাহলে আপনার কতটা যেন পাপ জমা হবে। এই জন্য আপনাদেরকে একটা কথা বলতে চাই, চায়ের দোকানে প্রয়োজন আছে, প্রয়োজন সেরে তাড়াতাড়ি করে বাড়ি চলে যান, সেখানে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। কেন কেন কেন? আল্লাহর নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ভয় থাকে, তোমাদের যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, আল্লাহর নবী বলেছেন ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো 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 কথা বলো, নচেত তোমাদের প্রয়োজন নাই, তোমাদের কথা বলার দরকার নাই। সেখানে আউলিয়া তোমরা যেন সেখানে চুপ থেকে যাও, ও অপ্রয়োজনীয় ভাষা ব্যবহার করা যাবে না। কেননা আল্লাহর নবীকে যখন হযরত আবু হুরায়রা প্রশ্ন করলেন, আল্লাহর নবী কেমন কোন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যায়, তার মানে নবীজি প্রথমে তুলে ধরলেন সেটাই হলো মুখ। মুখ যদি বেকন্ট্রোল হয়ে যায়, জবান যদি বেকন্ট্রোল হয়ে যায়, তাহলে এই কারণে বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। দ্বিতীয় নাম্বার হলো লজ্জা স্থান। লজ্জা স্থান এমন একটি অঙ্গ, এর দ্বারাতে মানুষের যেন বিভিন্ন পাপে লিপ্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে আল্লাহ ইমানদারকে বলেছে, হে মুমিন সকল, হে ইমানদারগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা তোমাদের লজ্জা স্থানের জৈনঙ্গর হেফাজত করো। তার মানে আল্লাহ লজ্জা স্থানে হেফাজতের কথা বলেছেন। আর একটা হাদিস শোনেন, আল্লাহর নবী বলেছে, কেউ যদি মুখমণ্ডল দুই নাম্বার লজ্জা স্থানের কেউ যদি হেফাজত করে নাই, কেউ যদি জিম্মেদারি নিয়ে নাই, তাহলে নবীজি বলেছেন আমি নবী মুহাম্মদ তার জন্য জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম। কত বড় কথা বলেছে, শুনতে আপনাকে যত ছোটই লাগুক, কথাটা কত ওজন আছে, কতটা চিন্তা ভাবনা করার দরকার আছে একবার ভাবেন তো। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যদি তার মুখ লজ্জা স্থানের যদি কেউ জিম্মেদারি নাই, তাহলে আল্লাহ রাসূল বলেছেন আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিলাম। কত বড় কথা, এটাকে সামান্য মনে করিয়েন না। তাহলে এইখানে তিরমিজির হাদিস থেকে দুইটা পয়েন্ট পাওয়া গেল, মানুষই জাহান্নামে যাবে, তবে কেন যাবে? তার মুখের কারণে, লজ্জা স্থানের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এবার দেখেন একটা হাদিস, বুখারী শরীফের হাদিস, এক হাজার তিনশত ছিয়াশি নম্বর হাদিস। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফজরের হযরতে সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করালেন, তারপর আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। আমাদের ইমাম সাহেব মুখ ফিরিয়ে বসে তো, অনুরূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরে বসার পর সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, সাহাবীরা তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? তখন সাহাবীরা বলছেন, না আল্লাহ রাসূল কোনো স্বপ্ন দেখেনি, আল্লাহ রাসূল স্বপ্ন দেখেনি। আবার সাহাবীরা আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, আল্লাহর নবী আজকে রাত্রে কি আপনি কোনো স্বপ্ন দেখেছেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ আজকের একটা একটা স্বপ্ন দেখি। সাহাবীরা বলছেন, আল্লাহ নবী